আসসালামু আলাইকুম, আমি সাকিব সিদ্দিক। সোশ্যাল মিডিয়াতে আমার একটা ভিডিও ভাইরাল হয় রিসেন্টলি, যেখানে দেখা যায় যে আমি মারামারি করছি। তাদের সবার ভিতরে একটা মিশ্র প্রতিক্রিয়া দেখা যায়। তারা অনেকেই পুরো ভিডিওটা না দেখে নানান ধরনের মিশ্র প্রতিক্রিয়া জানাচ্ছেন, কমেন্ট করছেন। তো ফুল ভিডিওটা তো আপনারা দেখেননি, জাস্ট একটা ক্লিপ ভাইরাল হয়েছে। তো ফুল ভিডিওটা আমার কাছে আছে। আমি যদি একটু ফুল ভিডিওটা আপনাদেরকে একটু শো করি, তাহলে আপনারা হয়তো দেখতে পাবেন যে আমি কিন্তু শুরুতে মিরাজকে সাইডে ডাকি যে মিরাজ, তোমার সাথে আমার পার্সোনাল কথা আছে এই বিষয়টা নিয়ে, যেহেতু তোমার আমার ইস্যুস, তো আমি এটা কারোর সাথে শেয়ার করতে চাচ্ছি না, তুমি আর আমি পার্সোনালি বসতে যাচ্ছি। বাট ও আমার সাথে সাইডে তো আসেই না, বরং প্রচন্ড আমার সাথে রুডলি বিহেভ করে, যার ফলশ্রুতিতে I was like out of control এবং পুরো ঘটনাটা ঘটে। তো যাই হোক, আমি আপনাদেরকে এই ব্যাপারে আরো ডিটেলস বলবো আজকে রাত্রে যখন লাইভে আসবো। আর ও একটা কথা বারবার মেনশন করছিল যে ওর সেটে গিয়ে নাকি আমি ওই মারামারি করছি, ওর সেটে গিয়ে নাকি আমি হই হুল্লোড় হট্টগোল করছি। ওখানে ওয়েব সিরিজ গভীর জলের মাছ, এই ওয়েব সিরিজটি শুট হচ্ছিল, সেটা কিভাবে ওর সিরিজ, সেখানে কি আমি নেই? আমি যদি সেই ওয়েব সিরিজে না থাকতাম তাহলে আমি ওইখানে কেন উপস্থিত থাকবো ভাই? আমার যদি কোনো কাজ না থাকে আমি মিরাজের সেটে কি করবো? সেখানে আমিও কাস্টিং এ ছিলাম এবং আম the lead. আমি যদি সেখানে না থাকি, সেখানে আমি গিয়ে কেন মিরাজের সাথে গিয়ে শুধু শুধু ওর সাথে আমার দেখাবো হবে কেন? তো আরো নানা ধরনের কথা আছে, আমাকে অনেকেই নানাভাবে ব্লেম দেওয়ার চেষ্টা করছেন। আমি এতদিন কোনো কিছু বলিনি, তবে আজকে বলবো। আজকে আমি যথাযথ উপযুক্ত প্রমাণ, প্রপার এভিডেন্স সহ আজকে রাত্রে দশটায় লাইভে আসছি। আপনারা সবাই থাকবেন আশা করি। কি তোর লগে আমি সবকিছু সমাধান করছি, ফেসবুকে স্ট্যাটাস দিছি না, কান দিয়ে ছবি তুলছিলি দুদিন আগে কেমন লাগে, আজকে আবার কি হয়েছে?
হুম, কি স্যার,
তুই মেকআপ রুমে শান্ত সাথী লাম্মা ওকে সবার সামনে আবার সেম টপিক তুলছিস লেগে, ওই টপিক না শেষ হয়ে গেছিল?
কি টপিক এই কি কইছি ক?
আর ভাই তো কোনো সমাধান করে দিল।
চুপ থাক বেটা, কি সমাধান করছে তোর সামনে তো চুপ করে আসিলি আমরা, আবার কি সমাধান হয়েছে মানে?
আরে ও কিছু বলে নাই তো।
কি রে ভাই, আমি একটা জিনিস বুঝলাম না, আমার সেটা এসব চিল্লাইতেছে কেন?
আরে না না, কিছু বলে নাই তো।
আর থাম, আরে
না কি দিয়ে
মানে
আমার সেটা চিল্লাচ্ছে কেন? আমার ফোন হইতেছে।
আর ভাই বুঝলাম না।
সর, শুনি কেন? সর।
আরে মিরাজ।